আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ac install করতে যাচ্ছি, এটা হলো পালপাড়ায়। পালপাড়ায় যাচ্ছি, এসিটা install করলাম ঠিকই, কিন্তু এসিটা একটা প্রবলেম আছে। যাই হোক, পরে দেখিয়ে দেবো প্রবলেমটা আপনাদের, দেখতে থাকুন। ইনস্টলেশনটা তো করি। এই যে রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, চলে এসেছি লোকেশনে। এই ইনডোরটা ঠিক এখানে বসানো হবে, ওই সুইচ বোর্ড, এই যে কী কোম্পানি দেখতে পাচ্ছেন, নতুন মেশিন install করা হবে, দেড় টনের ফাইভ স্টার মডেল আছে। আর এই যে বাইরে আউটডোর রাখা, এই যে আউটডোর পুরো দুধে সাদা। আর এইখানে বলছে উনি সানসেটের উপরে বসাতে। আমি বললাম এই গাছগাছালির মধ্যে বসিয়েন না, উপরে বসান। উনি বলছে আমি গাছ টাছ কেটে দেবো, তুমি এখানেই বসাও। এই যে ঠিক এই জায়গাটা আমি বসাতে বলেছিলাম, এই জায়গাটা ওইখানে আমি বসাতে বারণ করলাম, কিন্তু উনি এইখানে বসাবেন না, ওখানেই বসাবে। সো দেখুন কি করা যাবে, ওখানেই বসাবো। সো প্লেটটা লাগাচ্ছি, প্লেটের মাপ টাপ নিয়ে প্লেট লাগানো শুরু করেছি। এই যে ইনডোরটা উল্টে কাজ চলছে, এই যে প্লেটটা বসাচ্ছি। এই যে এবার মাপঝোপ কমপ্লিট, এবার ফুটো করছি, যে ওই আর পার যে ফুটোটা করতে লাগে সেই ফুটোটা, এই ফুটোটা করা হয়ে গেলেই ইনডোর বসিয়ে দেওয়া হবে। এই যে ফুটোটা ঠিক পাঁচটা ফুটো করা হবে ওখানে, তারপরে ছেনি দিয়ে ভেঙে বের করে দেওয়া হবে। এই যে পাঁচটা ফুটো হয়ে গেছে, প্লেট বসে গেছে, এই যে ভাঙা স্টার্ট শুরু হয়ে গেছে, ছেনি দিয়ে ভাঙা হচ্ছে। ওই ছোট্ট যে গর্তটা, সেই গর্তটাই আমরা কাজ করি ঠিকই, কিন্তু আমরা আর পাকার হাওয়া পাই না, এসির হাওয়া তো দূরে থাক, এসির কাজ করি ঠিকই। এই ইনডোরটা বসাচ্ছি, এই ইনডোরটা তুলতে একটু ভারী ভারী ইনডোরটা, তাই একটু মুশকিল হচ্ছিলো। এই ইনডোরটা বসাচ্ছি, ওই যে পাইপগুলো ঠিক ওই ফুকো দিয়ে বেরিয়ে যাবে, আর এই যে সাদা তারটা ভেতরেই থাকবে, এটা তো ইনপুটের তার। এই যে ক্লিপে ক্লিপে বসাচ্ছি, ক্লিপ থেকে এদিক ওদিক যাতে না হয়, মেশিনটা পড়ে যাতে না যায়, সেগুলো নিশ্চিন্ত করতে হয়। এ তার ফার বেঁধে গেলে সেটা ঠিক করতে হয়। এই পুরো বসিয়ে দিয়েছি, রেডি মেশিন, ইনডোর কমপ্লিট বসানো, দেখতে পাচ্ছেন। একদম চেষ্টা করেছি যতটা জানলার মিডিলে করার। এই যে বাইরে চলে এসেছি, ওই যে ফুটোটার ওখান থেকে দুটো পাইপ, এই জলের পাইপ আর কপার পাইপ বেরিয়ে গেছে। আর এখানে এই আউটডোর মেশিনটার যে ব্যাকেটটা বসানো হচ্ছে, ব্যাকেটের ফুটো করা হচ্ছে।
ব্যাকেটের ফুটোগুলো করা হয়ে গেলে ব্যাকেটটা ব্যাকেট ঠিকঠাক করে আপনার আউটডোর বসিয়ে দেওয়া হবে। এই আউটডোর বসে গেছে। এবার আমি পাইপ জয়েন্ট করছি। ওই পাশের পাইপ জয়েন্ট করা হয়ে গেছে। এই জায়গাটা যেহেতু কম ছিল আর মুশকিল একটু ছিল, তাই পাইপটা একটু এদিক ওদিক হয়েই এসছে, কিন্তু কিছু করার নেই, উনি বলেছে ওখানেই বসাবে। আমি একটু ছেড়ে নিয়েছিলাম গাছপালা যাতে মুশকিল না হয় আমার কাজ করতে। আর এই যে ভ্যাকুম, ভ্যাকুম করে দেওয়া হবে। এই যে মেশিনটা আমি পাইপটা লাগালাম, ভ্যাকুমে বসাবো। এই ভ্যাকুমে বসে গেছে, ভ্যাকুম হচ্ছে। এই সামনে যতটা পেরেছি পরিষ্কার করেছি, উনি বলেছে কেটে নেবে গাছ, বলেছি আপনাদের আগে। এই যে ভ্যাকুম করা হচ্ছে, ভ্যাকুম করা কমপ্লিট। গ্যাস ছেড়ে চেক করে নিচ্ছি লিকেজ টিকেজ যাতে না থাকে। পাইপটা একটু এদিক ওদিক মানে একটুখানি মুশকিলই হয়েছে করতে, যাতে আমার কোনো ফল্ট না থাকে, তাই আমি পাইপটাও চেকিং করে নিচ্ছি শ্যাম্পু জল দিয়ে। শ্যাম্পু জল দিয়ে ওই যে শ্যাম্পু জল দিয়ে শ্যাম্পু জল ওই বুদবুদ করে ওঠে, ওটাই বোঝা যায় যে মেশিনটা। এই যে পাইপটা ঠিক এইভাবে ঘেঁষিয়ে একটুখানি মুশকিলই নেওয়া হয়েছে পাইপটা। চেকিং করা কমপ্লিট। এই যে ইনডোর, ইনডোরে একটা সমস্যা হলো, ইনডোরের মেন যে পিসিবিটা, সেই পিসিবিটাই অন হচ্ছে না। তাই আর কি করবো, এত তার মানে আরও ইনস্টল ছিল, যার জন্য আমি বেরিয়ে গেলাম কোম্পানিতে কল বুক করে। কোম্পানিতে বলে দেওয়া হয়েছে যেদিনকে পিসিবি পাঠাবে আপনাদেরকে আবার শেয়ার করে দেবো সেই ভিডিওটাও। সো দেখতে থাকুন এই ভিডিওগুলো, আমার চ্যানেলে থাকুন।